বিদ্যুতের মূল্য বৃদ্ধির ও স্মার্ট মিটারের প্রতিবাদে সরব হয়েছে সদর জেলা কংগ্রেস। সোমবার সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে বনমালীপুর বিদ্যুৎ নিগম কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন বিক্ষোভ চলাকালীন সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা কংগ্রেসের এক নেতা অভিযোগ করেন, স্মার্ট মিটারের নামে গরিব অংশের মানুষকে চরম ভোগান্তির মধ্যে ঠেলে দিচ্ছে সরকার। তাছাড়া বিভিন্নভাবে গ্রাহকদের পকেট কাটার চেষ্টা করা হচ্ছে। প্রত্যেক বিদ্যুৎ বিলে হাজার হাজার টাকা বাড়িয়ে দেওয়া হচ্ছে। এদিকে জনগণের আয় নেই, তার উপর সরকারের এই স্মার্ট মিটারে বাড়তি চাপ এসে পড়েছে। সরকারের তরফ থেকে জনগণকে আগাম না জানিয়ে বিদ্যুতের বিলে হাজার হাজার টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে আজ সরব হয়েছে সদর জেলা কংগ্রেস। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গের বিজেপি বিধায়করা খোদ স্মার্ট মিটারের বিরোধিতা করছেন, যার ফলে সেখানকার মুখ্যমন্ত্রীও স্মার্ট মিটারের লাগানোর সিদ্ধান্ত থেকে পিছু হটে এসেছেন। কিন্তু ত্রিপুরা সরকার ও ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রীর নাছোড় বান্দা, তাই জনগণকে লুঠের হাত থেকে বাঁচাতে স্মার্ট মিটারের বিরোধিতা করছে সদর জেলা কংগ্রেস। অতি সত্বর এই স্মার্ট মিটার লাগানো বন্ধের পাশাপাশি অতিরিক্ত বিদ্যুৎ মাশুল বাতিল করা না হলে জনগণকে সাথে নিয়ে জেলা কংগ্রেস আরও বড় আন্দোলনে নামবে বলেই হুঁশিয়ারি দেন তিনি।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সিদ্ধান্ত অনুযায়ী আজ সদর জেলা কংগ্রেস কমিটির পক্ষে আমরা বিদ্যুৎ নিগম বনমালীপুর অফিসে বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আপনারা সবাই অবগত আছেন যে গত মাসের বিলের সঙ্গে বিভিন্ন ট্যাক্স লাগিয়ে, যেমন সানরিস, duty duty charge, fix charge বিভিন্ন নামে অভিভূত করে তারা পাঁচশো পাঁচশো থেকে সাতশো হাজার অবধি তারা বাড়িয়ে দিচ্ছে প্রত্যেকটা বিলের মধ্যে। একদিকে লোকের ক্রয় ক্ষমতা তলানিতে ঠেকেছে, পাশাপাশি বিদ্যুৎ ভোক্তাদের না জানিয়ে, আগাম না জানিয়ে তারা খুশি মতো বিভিন্ন বিল বাড়িয়ে দিচ্ছে। আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং উপরোক্ত বিলটি যাতে বাতিল করা হয় তার জন্য আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি আপনারা দেখেছেন যে সিএনজি এবং পিএনজির নামে রুট ট্যাক্স বাবদ থার্টি পার্সেন্ট তারা ইনক্লুড করে দিয়েছে। এটা একটা মগের মূল্য পেয়েছে, যার যা খুশি মতো সে তারা করে যাচ্ছে এবং জনগণের কথা তারা চিন্তা করছে না। পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে বিজেপির মন্ত্রী উনি প্রতিবাদ করছেন যে স্মার্ট মিটারে বিল বেশি ওঠে, কিন্তু আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে যখন স্মার্ট মিটার বন্ধ হয়ে যাচ্ছে, মানে মুখ্যমন্ত্রী যখন স্বীকার করছে যে লাগাবো না, কিন্তু আমাদের এখানে আমাদের বিদ্যুৎ মন্ত্রী উনি নাছুরবান্দা, উনি স্মার্ট মিটার লাগাচ্ছেন, কিন্তু আমরা দেখছি যেখানে ছয়শো সাতশো টাকা বিল আসতো, বারো হাজার চোদ্দো হাজার টাকা বিল আসছে। সেজন্য আমরা বিদ্যুৎ মন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি, আপনি অতি সত্বর এই স্মার্ট মিটার ব্যবহার বন্ধ করুন এবং বর্ধিত যে বিদ্যুৎ মাসুল দিয়েছেন এগুলি প্রত্যাহার করুন। না হলে আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিন জনগণকে নিয়ে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। জয় হিন্দ।
এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ জেলা কংগ্রেসের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।